আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে রিসেন্ট একটা সংবাদ যেটা আমাদের ব্যথিত করেছে এবং আমরা যেটা বলতেছিলাম তারই প্রতিফলন এই সংবাদ দ্বারা প্রতিফলিত হয়েছে, সেটা হলো বাংলাদেশ আপনার বিশ্বের মধ্যে সবচেয়ে দুর্বল শেয়ার বাজারের পরিচিতি পেল, খেতাব পেল। বা এটা খুবই দুঃখজনক ব্যাপার যে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে দুর্বল স্টক মার্কেট যদি থাকে সেটা বাংলাদেশের স্টক মার্কেট। তাহলে এই নিউজটা দ্বারা, এই জরিপটা দ্বারা, এই সমীকরণ দ্বারা একটা চাপ কিন্তু এই নিয়ন্ত্রণ সংস্থার উপরে তৈরি হয়েছে বলে আমি মনে করি। এবং আমরাও বলতেছি মার্কেটের কথা, মার্কেটের বাস্তব চিত্র কিন্তু আমরা তুলে ধরতেছি। সেইখান থেকেও একটা প্রেশার বিল্ডিং তাদের ঘাড়ে আসতে পারে। সেই জায়গা থেকে হয়তো বা এখন একটু রবিবার না হলেও সোমবার থেকে মার্কেটে একটা আপ ট্রেন্ড আমরা দেখতে পারি। তবে আমার বক্তব্যটা এখানে যে কোনো আপ ট্রেন্ড যদি আপনার দীর্ঘস্থায়ী না হয় বা স্বাভাবিক আপ ট্রেন্ড না হয় এবং সেটা ওভারঅল মার্কেটের উপরে যদি পজিটিভ ইফেক্ট তৈরি না করে, তাহলে ছোটোখাটো আপট্রেন্ড দিয়ে বা দুই একশো পয়েন্ট, দুইশো তিনশো পয়েন্ট বাড়িয়ে একটা আইওয়াস মার্কেট দেখিয়ে আসলে এটা খুব বেশি লাভ লাভবান বিনিয়োগকারীরা হয় না এবং মার্কেটের জন্য সেটা সুফল বয়ে আনে না। সবচেয়ে বড় কথা যে স্টক মার্কেটে একটা স্বাভাবিক গতি না থাকলে এইখানে সাধারণ ইনভেস্টররা কখনোই প্রফিট করতে পারে না, এটা সবচেয়ে বড় কথা। এই কারণে একটা স্বাভাবিক সাধারণ গতি ফিরিয়ে আনতে হবে, যেটা বারবার তারা হোঁচট খেয়েছে, ব্যর্থ হয়েছে, আবারও ব্যর্থ হবে বলে আমি মনে করি। কারণ এরা জরিমানা জরিমানা করতেছে, এই জরিমানা করা করার মধ্যে সীমাবদ্ধ থাকতেছে আর মার্কেটের উপরে নেগেটিভ ইফেক্ট পড়তেছে। এই এইসব উল্টাপাল্টা নিউজ পত্রিকাতে আসার কারণে প্রথম থেকেই এরা নেগেটিভ ইস্যু তৈরি করে মার্কেটের উপরে কিন্তু নেগেটিভ বার্তা দিয়ে মার্কেটটাকে খারাপ করতেছে। যদি হাজার হাজার কোটি টাকা জরিমানা মার্কেটে ব্যয় করতো তাহলে তো মার্কেটটা স্টেবল হইতো। তার মানে জরিমানা আদায় করাটা মুখ্য না, একটা নিউজ করে ছেড়ে দেওয়া এবং মার্কেটের উপরে এবং বিনিয়োগকারীদের উপরে একটা আতঙ্ক তৈরি করে দিয়ে মার্কেটকে খারাপ করাই তাদের উদ্দেশ্য। অতএব এখন মনে হয় একটু আপ ট্রেন্ডে যাবে এইসব প্রেসারে, তবে স্থায়ী আপ ট্রেন্ড যদি না হয় তাহলে এই নির্বাচনের আগে, এখন যদি এই এক দেড় মাসের মধ্যে যদি একটা বড় আপ ট্রেন্ড না হয় তাহলে নির্বাচনের আগে এদের দ্বারা আর কিছু সম্ভব হবে না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।